গুদমরা খালি মালাই কবি দেখিস কেনে।
এই বাস দে, দড়ি দে। গাইস দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের ঝাড়ুদার। তারপর কিন্তু ঝাড়ু দেবো, ঝাড়ু ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু। So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আর গাইস ড্রেস আপ থেকে বুঝতে পারছো আজকে কিন্তু কাজে চলে এসেছি। আর আমার সঙ্গে দেখতে পাচ্ছ আমার মিস্ত্রি, এটা কিন্তু মিস্ত্রি, সে এক নম্বরের মিস্ত্রি। আর কালকে কিন্তু মানে সেই রেমাল জ্বর হয়েছে, তো রেমাল জ্বরে কিন্তু কালকে কাজে আসতে পারিনি, তো তার জন্য কিন্তু আজকে কাজে এসেছি। কাজে এসে তোমাদের সঙ্গে কিন্তু আজকে সবকিছু শেয়ার করবো। কাজে এসে আমরা কি কি করি, মানে সারাদিন কি করি, কাজ বাজ তো করি না, শুধু ঘুরে বেড়াই। তো সামনে কিন্তু কাজ হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে কিন্তু সবকিছু শেয়ার করবো, মানে কাজে এসে আমরা কি কি করি সারাদিন। তো গাইস চলো তোমাদের দেখাচ্ছি মানে আজকে আমাদের কাজটা কি। তো আমাদের কাজটা হচ্ছে আজকে দেখতে পাচ্ছ এই সামনে যে মাটি আছে না, এই মাটিগুলো কিন্তু এইখানে ফেলতে হবে। এইখানে ফেলে কিন্তু পুরো ভরাট করতে হবে, মানে এই সাইডটা পুরো ভরাট করতে হবে আর এই সাইডটাও পুরো ভরাট করতে হবে। আজকে আমাদের কাজটা হচ্ছে এটা। তো আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সবে হালকা পাতলা হয়েছে। দাদা কি খবর, ভালো তো? একদম। তো এটা হচ্ছে আমাদের কন্ট্রাক্টর, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের কাজগুলো এই যে মাটিগুলো কিন্তু এই ভিতরে দিতে হবে। আজকের কাজ হচ্ছে আমাদের এটা। তো চলো যা হবে তোমাদের সঙ্গে কিন্তু সবকিছু শেয়ার করব। তো গাইস ভিডিওটা দেখতে থাকো। আর তো চলো আমাদের লেবার আর মিস্ত্রিতে দেখাচ্ছি। তো আমাদের ভোম্বল, আর এটা হচ্ছে আমাদের মিস্ত্রি, আর এটা হচ্ছে আমাদের জামাই দাদা।
বল।
এই এই
লেবার
কাজে এসে আরো দাঁড়ায় রয়েছিস কিসের জন্য? কাজ করতে পারতেছিস না, বিড়ির টাইম।
টিফিন টাইম।
তো দেখতে পাচ্ছ গাইস শুকটান মারছে, ঠিক আছে। ও ভাই,
काम धंधा नहीं है क्या? हैं लौड़ा
कौन है ये लोग? कहां से आते हैं ये?
काम करो, काम करो, काम करो।
সবাই কিছু বলুন।
আর কিছু বলতে পারবো না।
এই মিস্ত্রি এসছে, মিস্ত্রি।
ওরে বাবা!
সবাই খালি ই কর, স্লোগান দে। ও দা, অরিন্দম দা, একটা ইন্টারভিউ নিচ্ছি তোমার আর করতে এই কাজ বাজের সম্বন্ধে।
হ্যাঁ কি নেবা নাও, ও দা যে যা করতে করো, তোমরা যা বাদ ছিঁড়তেছ এই কোম্পানি এমনি লাভ হয়ে যাবে।
তাই আমার কাজ হচ্ছে না ভালো?
সুন্দর কাজ আছে, এর উপরে কাজ হয় নাকি? এইটুক জায়গায় উনিশ জন মিস লিভার দেওয়ার দরকার ছিল, কম হয়ে গেছে। কয়টা দেশে? সাতটায় হবে, তিন সাতটা একুশটা দেওয়া দরকার।
না, তারপরে তারপরে দাও তোমার মিস্ত্রি লিভার গুলো কি ঠিকঠাক কাজ করতেছে?
পঁচিশ।
হাই করে দাও।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ভাই আমি কিন্তু কাজে লেগে পড়েছি। আর এখন কিন্তু একটু থামলে হবে না, পুরো টানা কিন্তু কাজ করে যেতে হবে। আর আমাদের কিন্তু এই মাঠে কিন্তু ওখানে কিন্তু পুরো ভরাট করতে হবে, তারপরে কিন্তু আমাদের আজকের কাজটা শেষ হবে।
তো গাইস দেখতে পাচ্ছ সবে কিন্তু এইটুকু কিন্তু ভরাট করা হয়েছে মাটি। আর গাইস আমাদের লিভার দেখো এখানে কিন্তু সবাই কিন্তু মানে তোড়জোড় করে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। আর তার মধ্যে কিন্তু আমিও আছি ভাই, কারণ কি তাড়াতাড়ি আমাদের এই কাজটা শেষ করতে হবে। আর গাইস এটা হচ্ছে দেখো আমাদের লিভার, মানে ভাই কাজে এসে দেখো মানে ওর মুখে হাসি ধরছে না, মানে কাজে এসে ভাই হাসছে দেখো। সো যাক গাইস ফাইনাল কিন্তু মানে আমাদের কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছ কুশলদা কাজ করছে, মানে এতক্ষণ এতক্ষণ বসে বসে এখন কিন্তু কাজ করছে। আর আমাদের মিস্ত্রি একটু কাজ কর নাকি, তা মিস্ত্রি তা কাজ করবি না, লিভারকে একটু কয়ে দে যে কোদিকে কি ফেলতে হবে।
আরে মিস্ত্রি না আমি করবো টাইম আছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমাদের মাটি কিন্তু আজকে এতটা ফেলতে হবে, এখান থেকে পুরো এতটা।
মদ দেবে বলে দে, এই করে দিলি মদ দেবে, এই করে দিলি মদ দেবে কা।
আর কি আচ্ছা এই করে দিলে মত দেবে না, টাকা দেবে।
এই যদি বসে বসে কাটতেছি।
আর মিথুন তোরে কিন্তু ভাই একারাই খাটাচ্ছে না।
ও ঠিক আছে, এটা আমি নিয়ে যাই।
কিন্তু গাইস চলো মানে তোমাদের দেখাচ্ছি মানে আমাদের মাটি কতটা ফেলা হয়েছে সামনে, তো চলো দেখাচ্ছি।
আমাকে আমাকে সুপারভাইজারও যায়।
তো গাইস দেখতে পাচ্ছ সবাই এতটা ভরাট হয়েছে, আরো কিন্তু সামনে কিন্তু ভরাট হবে। আর এই সামনে দেখতে পাচ্ছ এই মাটি, এই মাটিও কিন্তু সব ভরাট হবে। কালকে কিন্তু মানে ঝড় হয়েছে, আর ঝড় হওয়ার পরে কিন্তু আজকে প্রচন্ড গরম পড়েছে। আর আমাদের লিভার দেখতে পাচ্ছ, তো চলো হ্যাঁ এরকম ভাবে কিন্তু মাটিটা ফেলা হচ্ছে আমাদের। আর এখানে কিন্তু সব মানে মস্তিতে আছে, মানে কাজ করছে না, সব কিন্তু রেস্ট নিচ্ছে। এ লিভার, এ লিভার কি চাইছিস?
লেবার বলবে না তো গুদমরা খালি মালাই কবি দেইস কেনে?
হ্যাঁ
ধর ওরা মালাই বলবা, ও সিস্টেম আছে পরে বলে দেবো।
দেখ বন্ধু কিরম ধর
ভালো
কাম করতা হে।
এ সব কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস সব?
আজকে আমাদের কাজ শেষ হয়ে গেল এখানে।
দেখি সাইড বিল্ডিং এ,
সাইড বিল্ডিং। চলো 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 সবাই চলো চলো।
চলো এখন এখন ম্যাম দেখবো, চলো ভালো ভালো চকা চকা ম্যাম দেখতে হবে।
এখানে কাজ হবে না আর? তো গাইস আমাদের কাজ কিন্তু এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে, ট্রান্সফার হয়ে কিন্তু আমরা মানে সামনের দিকে যাচ্ছি। ওখানে কিন্তু মানে ডাকলো আমাদের কন্ট্রাক্টর, এখন কিন্তু ওখানে যাব। মানে আর আজকে কিন্তু গাইস মানে প্রচন্ড গরম পড়েছে, কালকে বৃষ্টি হয়েছে ঠিকই কিন্তু তাও কিন্তু প্রচন্ড গরম পড়েছে। তো চলো দেখা যাক সামনে কি কাজ আছে, সেখানে যেতে বলছে, তো চলো যাওয়া যাক। সামনের দিকে কিন্তু কাজ হচ্ছে, তার ওরা কিন্তু সব ভাড়ার উপরে উঠে সব কাজ বাজ করছে। তো চলো তোমাদের দেখাচ্ছে সামনে সে লেভেলের কাজ হচ্ছে। আর আমাদের কাজ কি এখন জানি না, আমাদের তো নিয়ে চলে এসেছে ওখান থেকে। সব ভাড়ার উপরে দেখতে পাচ্ছ এখানে কাজ করছে, ঠিক আছে।
উই মা বিচ্ছু কি বাড়া বান্ধিস, কি বাড়া বান্ধিস।
এ নারায়ণ কি করিস ভাই?
কোথায় যাবি চা খেতে?
না না
এই বোম্বল তোকে কোথায় কাজ এইখানে সে ব্যাগ দিয়ে ওইখানে রয়েছে, আমরা ওইখানে চলে যাবেন, এইখানে থাকবে না।
এইটা এইখানে
হ্যাঁ, কাদের
আমরা নিয়ে এসেছি ব্যাগ এখানে আমাদের।
তোমার বন্ধু আইছে বললা, ওই
আমার ব্যাগ কোথায়?
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বকুল দা।
গামছা পরে তোমার বন্ধু আইছে।
দড়ি দে, বাঁশ দে, মনে
এই বাস দে দড়ি দে।
ছোট না বড়? এই এই দিচ্ছি।
বড় দড়ি।
বড় দড়ি দে রে রানী,
এই তেল দিলে এই তো, আরে এল দিলে একদম ডাউন হয়ে যাচ্ছে।
এখানে এখান থেকে পড়ি আর সহ্য চিতা আছে তোদের দেখ।
মানে তো গাইস দেখতে পারলে এখানে মানে কি কাজ হচ্ছে, ওরা কিন্তু মানে সেই ভাড়া বানছে, এর উপরে গিয়ে কিন্তু তারপর প্লাস্টারগুলো করবে। আর আমাদের কাজ কি এখনো জানি না আমরা।
A few moments later.
আমাকে কাজগুলো কি আছে এখন? তুমি দোকান থেকে নিয়ে চলে আসলে, আমাদের এখন কাজ কি?
সেলাই টেবিল চেয়ার, ঠিক আছে, ওগুলো যাবে পাশে পাশের বিল্ডিং এ।
আচ্ছা,
আর বাঁশ যাবে, স্টিল লাইট যাবে, এই বালতি যাবে নিচে।
হ্যাঁ, তো এইগুলো কিন্তু মানে আমাদের এখন পরিষ্কার করতে হবে, যে রংগুলো আছে এগুলো তুলতে হবে। আর ভাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ কাজে লেগে গেছে, ঠিক আছে, কাজ কর ভালো। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদের পুরো পরিষ্কার করতে হবে। হ্যাঁ কাজ হয়ে যাবে, কাজ চাপ নেই, সে নিয়ে চাপ নেই। মার মার মার।
এই এই বাথরুমে বালতি আছে, হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে, লিখতে লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল, আমিও যাচ্ছি, চল। তো দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি কিন্তু এখন কাজে লেগে গেছে। চল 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 চল, এ ঝাড়ু পরে দিবি, ঝাড়ু পরে দিবি, ঝাড়ু পরে দিবি রে বন্ধু। এ বন্ধু চল কাজে লাগ, কাজে লাগ, ঝাড়ু দেওয়া কাজ না তোর, তোর বয়া কাজ। চল চল চল। তো গাইস এখন কিন্তু আমাদের এইগুলো সব মানে বাইরে নিয়ে যেতে হবে, যে ফ্লাই ফ্লাই আছে এগুলো বাইরে নিয়ে যাবো, আর ওইগুলো কিন্তু সব পরিষ্কার করতে হবে। তো গাইস আজকে কিন্তু আমাদের ঝাড়ু দেওয়া কাজ, আর কোনো কাজ নেই। এখানে এরকমই গাইস এগুলো কিন্তু প্রচুর ভারী, একটাই নিয়ে চলে যায়, ঠিক আছে। তো চলো,
Fifteen minutes later.
তো যাই হোক গাইস ফাইনালি কিন্তু মানে আমাদের যা কাজ দিয়েছিল তো কাজ কিন্তু আমাদের করা কমপ্লিট। আর এখন কিন্তু আমরা টিফিন করবো, একটা বেজে গেছে, একটার সময় কিন্তু আমাদের টিফিন হয়, আর আমাদের টিফিন কিন্তু এক ঘন্টা হয়। তো টিফিন করার জন্য এখন কিন্তু আমাদের এগুলো পরিষ্কার করতে হবে, কারণ এখানে খাবো, ঠিক আছে। খাওয়ার পরে কিন্তু আমাদের কাজ হচ্ছে ঝাড়ু দেওয়া কাজ। তো এখন কিন্তু ঝাড়ু দেবো, ঝাড়ু ফাড়ু দিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো, টিফিন করবো। এক ঘন্টা কিন্তু আমাদের রেস্ট, এক ঘন্টা রেস্ট নিয়ে তারপরে কিন্তু কাজ কিন্তু আমাদের আবার চালু হবে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু তোমার সাথে ডাইরেক্ট কথা হবে। তো চলো গাইস আগে খাওয়া দাওয়া করবো, চলো। তো গাইস আমাদের কিন্তু মানে টিফিন ফিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু মানে আমরা কাজে লেগে পড়েছি। কাজে লেগে এখন কিন্তু মানে এই যে এখানে যে যতগুলো মানে জিনিসপত্র ছিল সব কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর ভাই কাজে এসে মানে মানে এরকম কাজ কারা পায় ভাই, এরকম কাজ মানে আমি আমার লাইফে কোনোদিন করিনি। আমি কিন্তু আগেও রাজমিস্ত্রির কাজ করেছি, কিন্তু এরকম কাজ কোনোদিন করিনি। দিনে যদি সাত ঘন্টা ডিউটি থাকে সেখানে কিন্তু আমরা তিন ঘন্টা কাজ করছি, আর চার ঘন্টা কিন্তু মানে এদিক সেদিক করে মানে কেটে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের কাজ, সারাদিনের কাজ হচ্ছে এই কাজের থেকে আর কি কাজ করা যাবে। তো এখন কিন্তু মানে আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই নোংরাগুলো কিন্তু এখন ফেলতে হবে, আর তাছাড়া কিন্তু আমাদের কোনো কাজ নেই। আর এই দিকটা পরিষ্কার করলে কিন্তু ব্যাস কমপ্লিট। আর এক ঘন্টার মতন আছে কাজ, মানে চারটের দিকে কিন্তু আমাদের ছুটি হয়ে যাবে। তো তারপরে কিন্তু বাড়ির দিকে যাব। গাইস দেখো মেনলি কাজে আসার পিছনে কারণটা হচ্ছে, যদি আমি এই কাজটা যদি করি তাহলে কিন্তু আমি ভিডিও দিতে পারছি। আর যদি আমি এই কাজটা না করি তাহলে কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। যদি আমি অন্য কাজে যাই না তাহলে আমি ভিডিও দিতে পারছি না। আর ভিডিও না দিতে পারলে কিন্তু তখন মানে মাথা ফাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে, যে ভিডিও দিতে পারছি না, চ্যানেলের অবস্থা খারাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু এই কাজটা আমি বেছে নিয়েছি, যেটা রিয়েল, মানে আমার লাইফে যেটা হচ্ছে, যেটা রিয়েল সেটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। মানে কি বলবো ভাই, এই কাজটা যদি না করি না তাহলে আমি ভিডিও হয়তো পোস্টই করতে পারবো না। তো তার জন্য আমি এই কাজটাই করছি এখন থেকে। এই কাজটা করি অনেক আগে থেকেই করি, কিন্তু তখন ভিডিও বানাতাম না, এখন ভাবছি যে ভিডিও বানাই, ঠিক আছে। তো মেন ব্যাপার হচ্ছে এটা। গাইস দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের ঝাড়ুদার ম্যান, ও একদম বুড়ি বুড়ি বের করে দিয়ে এখন থেকে ঝাড়ু দিচ্ছে, মানে খাওয়া দাওয়ার পরে তো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কাজ কিন্তু এখানে যে যত জিনিসপত্র ছিল সব কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর শুধু এইগুলো পরিষ্কার করলে কিন্তু হয়ে যাবে। আর এদিকে আমাদের কুশাল ভাই, ভাই পাকড়িটা তো কিন্তু সে হয়েছে, আমি কিন্তু বেঁধে দিয়েছি, সেই লাগছে ওরে ভাই, পুরো লিভার লিভার লাগতেছে বুঝলি, পুরো একদম হাফ মিস্ত্রিও লাগতেছে না, পুরো লেবার।
তো গাইস কি বলবো, মানে ঝাড়ু দিতে দিতে না পুরো ঘেমে গেছে দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড গরম, ঠিক আছে, হাওয়া চলছে তাও প্রচণ্ড গরম, পাখা চলছে উপরে তাও প্রচণ্ড গরম লাগছে। তো তার জন্য একটু জানলার কাছে একটু এসে একটু হাওয়া খাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ এরা কাজে এসে ঠিক আছে শুধু আঘাত করে বেড়াচ্ছে, কাজ বাজ তো করছে না, শুধু আঘাত করে বেড়াচ্ছে। আর এখন কিন্তু আমাদের এই ঘর পুরো পরিষ্কার করতে হবে, ঘর কিন্তু পুরো পরিষ্কার করতে হবে, এই দায়িত্ব কিন্তু আমাদের দিয়ে গেছে। আর বিকেকা তুই আমাদের মিস্ত্রি, তুই যদি এইরকম করিস, তুই যদি কাজে ফাঁকি মারিস তাহলে কি হবে, এরকম বললে হবে না। গাইস টিফিনের পরে না মানে মনে হয় না যে আর কাজ করি, টিফিনের পরে কিন্তু মনে হয় শুধু শুয়ে থাকি, তো কিছু করে না, কাজ তো করতে হবে কাজে এসেছি যখন। তো যাক গাইস ফাইনালি কিন্তু মানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ভাই বাড়ির দিকে যাচ্ছে। সো এখন কিন্তু চারটে বাজে, আমরা আসি কিন্তু দশটার দিকে, দশটার দিকে এসে চারটের দিকে কিন্তু বাড়ি চলে যাই। আর এসে তো কাজ করি না, শুধু ঘুরে বেড়াই, ঠিক আছে। এখন কিন্তু দেন ফার্স্ট মানে ওই গেটে যাবো, গেটে গিয়ে আমার নাম ফাম লেখাতে হবে, তারপরে ফটো মটো তুলবে, তারপরে বাড়ি যাবো। তো চলো ভাই বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে, তো চলো।
উফ, তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে বাইরের পাশে থাকবে, কারণ কি ভাই তোমাদের একটু সাপোর্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য take care and bye and love you guys.